কেল থেকে ইপু, ইপু থেকে কেল যদি আপনি যাতায়াত করেন তাহলে এইটা পাহাড়ের ওপরে এই টানেলটা, আপনাকে এটা ভেতর দিয়ে যাতায়াত করতে হবে। তো এর ভেতর দিয়ে যাতায়াত করলে আপনার গাড়ির গতি থাকতে হবে 80, এর উপরে গেলে জরিমানা। তো আমার গতি সর্বোচ্চ ছিল 60। তো আমার সামনে একটা ট্রাক ছিল, এই দেখতে পাচ্ছেন এখানে 80 গতি দেয়া। তো এই ট্রাকটাকে ওভারটেক করতে গিয়ে আমার গতিটা একটু বেড়ে গেছে, 80-তে উঠছে গাড়িটা, 80 পার হয়নি, কিন্তু তারপরেও আমি ক্যামেরার হাতে কট খেয়ে গেছি, জানি না এর জরিমানা কত। তো এইখানে যে ক্যামেরাটা সেট করা আছে এটা একদম কেউ ভাবতেই পারবে না, টানেল থেকে বাইর হয়েই ক্যামেরাটা, বা ওখান থেকে কেউ বাইর হয়ে দেখা যায় যে গাড়ির গতি অটোমেটিক বেড়ে যায়, কারণ এই জায়গাটা অনেক নিচু, আপনি না চাইলেও গাড়ির গতি এমনিই বেড়ে যায়, ব্রেকে পা দিয়ে দিয়ে নামতে হয়। আমার সামনে একটা ট্রাক ছিল, ওটাকে ওভারটেক করে 50 গজ দূরে গেছি, এর মধ্যেই ক্যামেরা দেখি পুরো ডাইরেক্ট ফ্ল্যাশ মেরে দিল। আমি তো পুরো অবাক, লুকিং গ্লাসে তাকাই দেখতেছি আমার গাড়ির গতি 80 থেকে নামতেছে, তারপরও ফ্ল্যাশ মেরে দিছে। তো আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখাই, এখানে মানে বোঝার উপায় নেই যে এখানে ক্যামেরা, এই যে ক্যামেরাটা এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যামেরা, এই যে।